অল্প সময়ে লাখ লাখ টাকা জমানোর উপায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি ভিডিওটা সকাল থেকে শুরু করতেছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প সময়ে লাখ লাখ টাকা জমানোর উপায়, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। এখানে সকালে আমি এই যে রুটি তৈরি করতেছি, যেভাবে প্রত্যেকদিন রুটিটা তৈরি করি। সকালের নাস্তা আমার প্রায় সব সময় রুটি থাকে। এখন থেকে ভাবলাম না একটু ভাত খাওয়া হবে। আসলে প্রত্যেকদিন রুটি খেতে খেতে মানে অসুস্থ হয়ে গেছি সারাক্ষণে, কিন্তু সব সময় যদি রুটি খাওয়া হয় সকাল সকাল তাহলে কিন্তু আসলে মাঝে মধ্যে একটু অসুস্থতাও দেখা যায়। যাই হোক, সকালের নাস্তা তৈরি করার পরে চলে এলাম আপনাদের জন্য যে অল্প সময়ে কিভাবে লাখ লাখ টাকা আসলে জমানো যায় সেই বিষয়ে একটু আলোচনা করব। একটু মনোযোগ সহকারে শুনলে বুঝতে পারবেন আসলে আমি কি বললাম। সবার জন্য এই ভিডিওটা অনেক অনেক উপকারীও। একটু যদি ভালো করে বুঝে থাকুন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে আমার ভিডিওটা। তো এখানে আমি মেইন হচ্ছে অল্প সময়ে লাখ লাখ টাকা জমানোর উপায়, এটা হচ্ছে আসলে মেইন বিষয়, যেটা সত্যি কথা। তো সেই বিষয়ে কিন্তু আমি আজকে আপনাদেরকে এমনভাবে বুঝিয়ে দিব, আসলে দেখলেই কিন্তু বুঝতে পারবেন কি বলবো। তা আমার এখানে কিন্তু প্রথম এক নাম্বারে আমি যে ইয়েটা লিখলাম, এখানে হলো জিরো অবস্থায়, মানে যে একেবারে শুরুতে আর কি জিরো অবস্থায় পরিশ্রম করে কিছু টাকা জমাতে হবে, এটা হচ্ছে মেইন বিষয়। জিরো অবস্থায় পরিশ্রম করে কিছু টাকা জমাতে হবে, কারণ কি পরিশ্রম না করলে কিন্তু কিছু টাকা আসবে না আমাদের। মানুষ তো একেবারে জিরো থেকে কিভাবে টাকা পাবে, তখন কিন্তু প্রথম অবস্থায় একটুখানি পরিশ্রম করে নিবে, তারপরে কিছু টাকা জমিয়ে যে কাজগুলো পরবর্তী করবেন আমি সেটাই বলবো। এখানে হচ্ছে যে কিছু টাকা দিয়ে ছোট ছোট ছোটোখাটো ব্যবসা বা উদ্যোক্তা হতে হবে। যে পরিশ্রম করে টাকাগুলো জমানো হয়, জমা জমাবেন আর কি, সেই টাকা দিয়ে হচ্ছে কিছু ছোটোখাটো একটা ব্যবসা কিংবা একটা উদ্যোক্তা হতে হবে, এটাই হচ্ছে মেইন। এইখান থেকেই কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। পরবর্তী ধাপগুলো যদি শুনেন তাহলে বুঝতে পারবেন। তারপরে আমি আসলে মেইন হচ্ছে এই যে কিছু টাকা দিয়ে ব্যবসা কিংবা উদ্যোক্তা, এটাই মেইন একটা বিষয়। এইটার পরে হচ্ছে ব্যবসায়ের কিছু টাকা খরচ না করে আসলে ব্যবসার কাজে লাগাতে হবে, এটা আরেকটা জিনিস। ব্যবসাকে বড় করতে হবে, ব্যবসা ব্যবসার টাকা কিন্তু কখনো খরচ করা যাবে না প্রথম অবস্থায়। যখন ব্যবসা আস্তে আস্তে বড় হবে তখন কি করবেন আমি সেটাও কিন্তু বুঝিয়ে দিব একেবারে এখানে। তো এই যে সেই টাকা দিয়ে কিন্তু আপনারা যে ব্যবসাটা বড় করবেন সেই টাকা দিয়ে হচ্ছে মেইন হচ্ছে একটা জমি কিনবেন। এই জমিটা যে কত দরকার আমাদের জন্য আসলে আমরা কেউ জানি না।
এটা অনেকে বুঝি না আর কি। তো সে টাকা দিয়ে একটা জমি কিনবেন, যে কোনো জমি আর কি। তারপরে পরবর্তী ধাপগুলো আমি আপনাদের বলবো আসলে জমি, তারপর হচ্ছে পরবর্তী দাম হচ্ছে কিছু স্বর্ণ কিনে রাখতে হবে। এটা হচ্ছে আরেকটা জিনিস, স্বর্ণ আর জমির মধ্যে কতটা আপনারা যে মানে আকাশ পাতাল অন্যরকম একটা ইয়ে পেয়ে যাবেন। আসলে স্বর্ণ আর জমির দাম দিন দিন কিন্তু বাড়তে থাকে, কখনো কমে না। তো কয়েক বছর পরে এই জমি আর স্বর্ণ বিক্রি করে দিয়ে লাখ লাখ টাকার মালিক হয়ে যাবেন, এটা একেবারে নিঃসন্দেহে, যেটা সত্যি কথা বলতেছি আমি আপনাদেরকে। তো আমি যে শুরু থেকে একেবারে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পারছেন। জিরো অবস্থায় একটুখানি পরিশ্রম করবেন, সে পরিশ্রমের টাকা দিয়ে হচ্ছে একটা ছোটোখাটো ব্যবসা কিংবা উদ্যোক্তা হবেন। এখান থেকে ব্যবসাটাকে আর একটু বড় করবেন, টাকাগুলো খরচ না করে। তারপরে সে ব্যবসার টাকাগুলো আপনি হচ্ছে জমি, তারপরে স্বর্ণগুলো কিনে তারপর কয়েকটা বছর রেখে দিবেন, তিন চার বছর পাঁচ বছর। এরপরে যখন জায়গা আর স্বর্ণগুলো বিক্রি করবেন তখন বুঝতে পারবেন আসলে কতটা ডিফারেন্স, কতটা লাখ লাখ টাকা এই জমি আর স্বর্ণ থেকে আসলে বের হবে, আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। এই জমি আর আসলে এই যে স্বর্ণগুলা মেইন একটা বিষয়, এখান থেকে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা যায়। এখন কিনে রাখবেন আরেক রকম, কয়েক বছর পরে কিন্তু দাম ডাবল হচ্ছে ডাবল হয়ে যায়, এটা কিন্তু কম বেশি সবাই জানান। তো তাহলে মেন যদি যারা খুব সহজে লাখ লাখ টাকার মালিক হতে চান তারা হচ্ছে প্রথম অবস্থায় এই যে ব্যবসাটা শুরু করে তারপর হচ্ছে জমি, তারপর স্বর্ণ কিনে অল্প সময়ের মধ্যে কিন্তু লাখ লাখ টাকার মালিক হয়ে যেতে পারবেন। এই বিষয়টা যদি আসলে আপনারা বুঝতে পারেন তাহলে কিন্তু অনেক কিছুই করতে পারবেন। এখনকার মানুষ সবাই কিন্তু এই সিস্টেমটাই করে যে কিছু টাকা দিয়ে জমি কিংবা স্বর্ণ কিনে রাখে, কয়েক বছর পর বিক্রি করে দিলে অনেক অনেক টাকা হয়ে যায় তখন। তা আশা করি এই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি আজকে রান্না বান্না চলে আসলাম। আজকে রান্না করব গরুর মাংস আর হচ্ছে মিষ্টি কুমড়া, দেখতে পাচ্ছেন গরুর মাংস আর মিষ্টি কুমড়া ভাজি করব, আর কিন্তু কিছুই করব না আর কি। সাথে একটু ফলাও করব, শুধুমাত্র ছোটোখাটো একটা রান্না আর কি। এখানে হচ্ছে আমি প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করার জন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো আমার হয়ে গেছে মোটামুটি। আমি এখন হচ্ছে গরুর মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, সাথে একটা আলু দিব, কিন্তু ওটা হচ্ছে পানি দেওয়ার পরে, এখন আর দিব না। এটার মধ্যে কিন্তু ভালোভাবে কষিয়ে নিব গরুর মাংসটা মশলার মধ্যে অনেকক্ষণ ধরে। তো এখনও কিন্তু আমার মশলার মধ্যে এই যে গরুর মাংস পানি বের হয়ে গেছে, এগুলো দিয়ে কষানো হয়ে যাবে আমার এখানে। আর সাথে হচ্ছে ভাত রান্না হইতেছে। তো মোটামুটি ভাত আমার নামিয়ে ফেললাম, গরুর মাংস এখনও হইতেছে দেখতে পাচ্ছেন। সাথে হচ্ছে মিষ্টি কুমড়া আমি ভাজি করতেছি।
তো মোটামুটি ওগুলো প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে পোলাও করতেছি আজকে। তো এখন পোলাও যে পোলাওটা পেঁয়াজ তারপরে যা যা দিবে সব কিছু দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ভেজে নিব পোলাও চালটা। যতক্ষণ আসলে বাজার দরকার ওই সময় কিন্তু বেশি করে বাজলে পোলাওটা অনেক জর্জরা হয়, খুবই সুন্দর হয়। তা আমি এখন পোলাওটা দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করে আমি এগুলো হচ্ছে ভেজে নিব। তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আসলে পোলাও করার সময় যখন পরিমাণ মতো পানি দেওয়া হয় তখন কিন্তু পোলাওটা অনেক অনেক সুন্দর হয়। এটা হচ্ছে মেইন পোলাও, পানি দেওয়া থেকে পোলাওটা সুন্দর আসে। তো আমার পোলাও প্রায় দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, প্রায় শেষ পর্যায়ে আর কি। তো এখন কিন্তু আমি কিছুক্ষণ পরে হচ্ছে পোলাওটা নামিয়ে নিব। আরও কিছুক্ষণ আমি একেবারে নর্মাল আছে কিন্তু এটা রাখলাম, এরপর বন্ধ করে দিব। তো যাই হোক, মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। তো কী কী রান্না চলেন দেখাই, দেখিয়ে তো দিলাম। তারপরও হচ্ছে রান্নার পরে যে গরুর মাংস রান্না করলাম, যে গরুর মাংস, আর এখানে হচ্ছে পোলাও রান্না করছি। পোলাও, গরুর মাংস, মিষ্টি কুমড়া, এত একটা সংক্ষিপ্ত রান্না। আসলে হয়তো বা ভাববেন যে গরুর মাংসের সাথে পোলাও বুঝলাম, কিন্তু মিষ্টি কুমড়া কেন? আসলে মিষ্টি কুমড়া হচ্ছে ভাতের সাথে খাওয়ার জন্য। যাই হোক, ওটা আমি শেষ করলাম। এখন হচ্ছে এখানে বিকালের নাস্তা হচ্ছে সন্ধ্যাবেলা খাবো আর কি। এখানে নারকেল, নারকেলটা হচ্ছে আমি তেল তারপর চিনি লবণ দিয়ে হচ্ছে ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন নারকেল। আজকে হচ্ছে নারকেল ভাজা দিয়ে মোমো তৈরি করব। তো এখানে মোমো তৈরি করতে চলে আসলাম। আসলে এরকম মোমো কখনো খেয়েছেন কিনা আমি জানি না, আমি আরও আরও খেয়েছি নারকেলের মোমো, অনেক মজা হয়। নারকেলটা আমি প্রথমে হচ্ছে চিনি লবণ দিয়ে, একটুখানি লবণ দিয়ে আমি চিনি দিয়ে হচ্ছে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন হচ্ছে যে মোমো তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন এখানে আটা দিয়ে মোমো তৈরি করতেছি খুবই সহজভাবে একেবারে। অনেকে অনেক সময় মাংস তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের এই ধরনের মোমো খেয়েছেন, কিন্তু নারকেল দিয়ে মোমো হয়তো বা খাননি। আমি প্রায় সময় করি নারকেল দিয়ে মোমো। তো এখানে এখন রাইস কুকারের ভিতরে আমি দিয়ে দিচ্ছি, যে রাইস কুকারের উপরে যে জালিটা থাকে আলু কিংবা ডিম সিদ্ধ করার জন্য, ওটার ভিতর হচ্ছে আমি মোমোগুলো দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বাপ দিয়ে দিচ্ছি আর কি। তো বাপ দেওয়ার পরে এখন মোটামুটি প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো আমি। কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন মোমোটা। তো এখন এই নাস্তাটা হচ্ছে বিকেলে খাবো আর কি নাস্তা হিসেবে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো মোমোটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।